রাজবাড়ীর পাংশা উপজেলায় চাঁদাবাজি করতে গিয়ে স্থানীয় জনগণের গণপিটুনিতে সম্রাট বাহিনীর প্রধান অমিত মণ্ডল ওরফে সম্রাট নিহত হয়েছেন। জানা যায়, ঘটনাটি ঘটে বুধবার রাত আনুমানিক রাত 12টায় দিকে পাংশা উপজেলা কলিমহর এলাকায়। প্রত্যক্ষদর্শী ও পুলিশ সূত্রে জানা যায়, চাঁদা আদায়ের উদ্দেশ্যে এলাকায় গেলে স্থানীয়রা সম্রাটকে আটক করে গণপিটুনি দেয়। এতে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। এ সময় সম্রাটের সহযোগী সেলিমকে স্থানীয় জনগণ আটক করে পুলিশের হাতে তুলে দেয়। পুলিশের হেফাজতে নেওয়ার সময় তার কাছ থেকে একটি পিস্তল ও একটি ওয়ান শুটার গান উদ্ধার করা হয়েছে। বৃহস্পতিবার সকাল 7টা 30 মিনিটে পাংশা মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শেখ মইনুল ইসলাম ঘটনার সত্যতা নিশ্চিত করেন। পুলিশ জানায়, নিহত অমিত মণ্ডল ওরফে সম্রাট পিতা অক্ষয় মণ্ডল, গ্রাম হোসেনডাঙ্গা, পাংশা, রাজবাড়ী এর বিরুদ্ধে হত্যাসহ একাধিক মামলা রয়েছে। বর্তমানে সম্রাটের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো চলছে। এ ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে বলে জানিয়েছে পুলিশ।